সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে দুনিয়ার জমিনের ভিতরে যত বড় সম্পত্তি থাকা না কেন, সকল সম্পদের ভিতরে অন্যতম একটি সম্পদ বা শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একটা নেককার স্ত্রী। কেননা নেককার স্ত্রীকে কেন সবচেয়ে বড় সম্পদ হিসেবে ঘোষণা করলেন, আসুন আমরা সেই বিষয় নিয়ে বর্তমান সময়ের সাথে ঘটে যাওয়া আমাদের একটি উদাহরণ হিসেবে আমরা খুঁজে পাওয়া যায়। যেমনভাবে আমরা বলতে পারি যে আমাদের সকলের প্রিয় কোটা আন্দোলন করতে গিয়ে আবু সাঈদ ভাই ইন্তেকাল করিয়েছেন এবং যে মানুষটার গুলির আঘাতে ইন্তেকাল করেছিলেন তার স্ত্রী তাকে তালাক দিয়েছেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটি নজির। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে নেককার স্ত্রী হচ্ছে সবচেয়ে বড় একটি সম্পদ। নেককার স্ত্রী চায় না কখনো তার স্বামী অন্যায় অপরাধের সাথে লিপ্ত থাকুক। নেককার স্ত্রী কখনো চায় না তার স্বামীর ক্ষমতা থাকার কারণে অন্যের উপরে জুলুম অত্যাচার করে। তাই নেককার স্ত্রী চায় না কখনো তার স্বামী কোনো সময় মানুষের অপরাধ ছাড়া মানুষদেরকে উপরে আঘাত করুক। এজন্য আমাদের সকলের প্রিয় আবু সাঈদ ভাইকে যে মানুষটা মৃত্যুবরণ করিয়েছিলেন গুলির আঘাতে, সেই মানুষটার স্ত্রী তাকে তালাক দিয়েছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে একটি আয়াত নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা দুনিয়ার জমিনের ভিতরে জুলুম অত্যাচার এবং পাপ কাজগুলো করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের ভিতরে তাদেরকে আযাব এবং গজব দান করে। কীভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়ার মধ্যেও আযাব দেন এবং আখিরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দেন। দুনিয়ার মধ্যে এমনও আযাব হতে পারে মানুষ জানে না, সুস্থ মানুষ হঠাৎ করে আপনি স্ট্রোক করতে পারে এবং প্যারালাইসিস হতে পারে, অথবা হঠাৎ করে দেখতে পারেন একটা মানুষের কিডনি শেষ হতে পারে বা একটা বাল্ব শেষ হয়ে যেতে পারে। এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আযাব গজব দিতে পারে। আমাদের চোখের সামনে অনেক মানুষগুলো দেখতে পারি যে মানুষগুলো যারা জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো এক মুহূর্তের মধ্যে বা কোনো এক সময় বা হঠাৎ করে দেখতে পারে যে এই মানুষটা বোবা হয়ে যায়, কথা বলতে পারে না, তার হাঁটা চলা এবং খাওয়া দাওয়ার সকল শক্তিগুলো মানুষের আস্তে আস্তে শেষ হয়ে যায়। দেখতে পারি সে ঘরের মধ্যে বসে বসে তার জীবনটা শেষ হয়ে যায়। ঘরের মানুষের উপরে জুলুম করে এবং ঘরের মানুষগুলো এক সময় পারে না যে সে মানুষটাকে একবারে শেষ করে নিতে, এবং মানুষটা চায় যে এই মানুষটা কখনো মৃত্যুবরণ করে না কেন, এ কখন মরবে এই জিনিসটা সকলেই চায়। কেননা এই মানুষটার মাধ্যমে সমাজে প্রত্যেকটা মানুষ মূলত জুলুমের সাথে শিকার হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে তোমরা যারা জুলুম অত্যাচার করেছো তোমাদেরকে আযাব দিব এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আযাব এবং গজব দিব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ার জমিনের ভিতরে যারা জুলুম অত্যাচার করবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমের শাস্তি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধকার রূপ ধারণ করবে। একটাবার আপনি চিন্তা ভাবনা করে দেখেন, কিয়ামতের মাঠে যদি আপনি উলঙ্গ অবস্থার মধ্যে থাকেন এবং যে মানুষগুলো আপনি পাও এদিক সেদিক করতে পারবে না, যেভাবে আছেন সেভাবে থাকতে হবে। এবং সূর্যটা যদি আপনার কাছে চলে আসে, ওই মুহূর্তের মধ্যে আপনার বাবা মা, সন্তান, ভাই বোন, ছেলে মেয়ে কেউ কোনো আপন আসবে না। যার ধন সম্পত্তি নিয়ে আপনি এত জুলুম অত্যাচার করেছিলেন, যার গুলির আঘাতে একজন মানুষের মৃত্যুবরণ করেছিলেন, সেই মানুষগুলো যার ক্ষমতার টিকিয়ে রাখার জন্য আপনি একজন মানুষের উপরে গুলি করেছিলেন, যাকে আপনি রাজি খুশির জন্য একজন মানুষকে আপনি গুলি করে মৃত্যুবরণ করিয়েছিলেন, ওই মানুষটাও কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আপনার কোনো কাজে আসবে না। ওই সময় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের ফায়সালা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই জালিমের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাজলুম ব্যক্তি বিচার চাবে। ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ তোমাদেরকে ইনসাফ করব।
ওই ব্যক্তি সম্পর্কে
দেখেন ভাই, আপনি যাদের পিছনে ঘুরলেন তারা কোনো কোন সময় কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আপনার কোনো কাছে আসবে না। তাই আসুন না, আপনার যে বুলেটের আঘাতের কারণে কোনো একজন মানুষের প্রাণ যেন শেষ না হয়, আপনি অন্যকে রাজি খুশি করার জন্য যেন আপনার বুলেটের আঘাতের কারণে কোনো একজন মানুষের প্রাণ যেন শেষ না হয়।
তাই আসুন না।
কেননা দুনিয়ার জমিনটাই হচ্ছে আমাদের বুঝে আসার সময়, কিন্তু দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলে যখন আমরা বুঝে আসলেও কখনো কোনো কাজে আসবে না। কিন্তু আমরা কিয়ামতের কঠিন ময়দানে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠান, কিন্তু আল্লাহ বলবেন যে না, আর পাঠানোর সময় নাই, তোমাদের সব শেষ, এখনই তোমাদেরকে জাহান্নাম তোমাদের জন্য ওয়েট করছে, এই জাহান্নামের ভিতরে যাও। আসেন আমরা জাহান্নাম থেকে দূরে থাকি, জুলুম থেকে দূরে থাকি, মানুষকে খুশি করতে গিয়ে অন্যের উপর জুলুম না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করা তৌফিক দান করুন।